আরে শান্তা,
আরে ভাইয়া, তুমি কখন আসলা? তুমি কেমন আছো ভাইয়া?
এই এই তো মাত্রই আসলাম। ভালো, কিন্তু তোর হাতে ঝাড়ু কেন? তুই ঘর ঝাড়ু কেন দিচ্ছিস?
আসলে ভাইয়া, তুমি বিদেশ যাওয়ার পর থেকেই ভাবি ওই কাজের মহিলারা না করে দিছে, আর আমার দিয়ে ঘরের সমস্ত কাজ করায়।
হোয়াট? আমি বিদেশ যাওয়ার পরে থেকে ভাবি কাজের মহিলাকে না করে দিয়েছে মানে? আমি যে মাস মাস লাখ লাখ টাকা পাঠাই, সেই টাকাগুলো দিয়ে ওরা করে কি? তুই এখানে দাঁড়া, আমি দেখছি ব্যাপারটা। এই নেহা, নেহা,
আরে শ্রাবণ, তুমি কখন আসলা?
এই মাত্র এসছি। এই, আমি কি তোমাকে কম টাকা পাঠাই? তুমি কেন কাজের মহিলাকে না করে দিয়েছো? আর আমার এই ছোট বোনটাকে দিয়ে তুমি বাসার কাজ করাচ্ছ?
আরে এটা তো রিয়াক্ট করার কি আছে, ও তো সারাদিন ঘরের মধ্যে বসেই থাকে তাই না? আর বাসার একটু কাজ করলে তো কোনো সমস্যা হয় না।
এই, আমার বোনকে না আমি একটা কাজও কোনোদিনই করাইনি, ওকে দিয়ে আমি কিচ্ছুই করাতাম না, ওকে আমি মাথায় তুলে রাখতাম। আর সেই বোন কি না ঘর ঝাড়ু দিচ্ছে, এটা আমি কোনো দিনই মানতে পারছি না। নেহা, এটা কিন্তু একদম তুমি ঠিক করোনি।
এখানে ভুলের কি আছে? তোমার বোন তো বড় হয়েছে তাই না? দুদিন পরে অন্যজনের সংসারে যাবে, এখন যদি সংসারের কাজকর্ম করে তাহলে সমস্যা কি?
এই, তুমি আমার মুখে মুখে তর্ক করছো।
জামাই, জামাই, তুমি প্রবাস থেকে আসতে না আসতে আমার মেয়ের গায়ে তুমি হাত তুললা।
একদম চুপ, আর একটা কথা আপনি বলবেন না। আপনি যদি আমার শাশুড়ি না হতেন না, তাহলে আপনার গালে আমি একটা চর বসিয়ে দিতাম।
শ্রাবণ, তুমি কিন্তু ভুলে যেও না, এটা আমার মা, তোমার শাশুড়ি হয়।
আমি খুব ভালো করেই জানি সে আমার শাশুড়ি, আর উনি তো যত নষ্টের মূল।
জামাই, তুমি এসব কি বলতেছ?
আমি প্রবাস যাওয়ার পরে থেকে আপনি আর আপনার ছোট মেয়ে এখানে থাকছেন, খাচ্ছেন, আমি কিচ্ছু বলিনি। আর আপনি কি করেছেন? আপনার এই মেয়েকে আপনি কুবুদ্ধি দিয়ে আমার বোনকে বানিয়েছেন আমার বাড়ির চাকর।
শ্রাবণ, আমি বুঝলাম না, তুমি কি প্রবাস থেকে এসছো আমার সাথে ঝগড়া করতে, সংসার অশান্তি করার জন্য?
না, আমি এখানে ঝগড়া করতে আসিনি। আমি তো এসেছিলাম তোমাদের সাথে একসাথে থাকবো, আনন্দ করবো, মজা করব। কিন্তু এখানে এসে আমি যেটা দেখলাম না, সেটা আমি কোনোভাবেই ভাবতে পারছি না। আমার একমাত্র আদরের ছোট বোন, তাকে কিনা লেখাপড়া বন্ধ করিয়ে আমার বাড়ির চাকর বানিয়ে রেখেছো, এটা কি ধরনের আচরণ?
দুলাভাই, আপনার বোনকে লেখাপড়া করে আর কি করবেন? শুধু শুধু টাকা নষ্ট।
এই চুপ করো, একদম চুপ। ও আচ্ছা, আমার বোনকে লেখাপড়া করালে আমার টাকা নষ্ট হয় না, আর তুমি যে আমার বাসায় থাকছো খাচ্ছ, আমার টাকায় লেখাপড়া করছো, তখন কি আমার টাকা নষ্ট হচ্ছে না?
শ্রাবণ, মুখ সামলে কথা বলো, তোমার বোনের সাথে কি আমার বোনের তুলনা?
এই, তোমার বোনের সাথে আমার বোনের তুলনা কি করে হবে? আরে এটা তো আমার বোন, আমার মায়ের পেটের আপন বোন, আমার একই রক্ত। আর এটা তো তোমার বোন, অন্য মানুষ। ও এখানে থাকছে, খাচ্ছে, নিজের মতো করে চলছে, আধুনিক জীবনযাপন করছে, অথচ তার ভাইয়ের বাড়িতে থেকে সে চাকরানি হয়ে আছে। এই, এটা কি করে মানবো আমি? কি করে মানবো?
জামাই, তুমি আমাদেরকে থাকা খাওয়ার খোটা দিতেছ।
আমি না আপনাদেরকে খোঁটা দিতে চাইনি, আপনারা খোঁটা দিতে বাধ্য করেছেন। আপনারা আমার বাসায় থাকবেন, আমার বাসায় খাবেন, আমার টাকায় বিলাসিতা করবেন, এমনকি আমার বোনকে আমারই বাসায় কাজের লোক বানিয়ে রাখবেন, এটা কি করে হতে পারে?
শোনো জামাই, ঘরের মেয়ে ঘর কাজ করলে কখনো চাকরানি হয়ে যায় না। বাড়ির মেয়ে বাড়ির কাজ করতেছে।
Shut up, just shut up. আপনি যদি আমার বয়সে ছোট হতেন না, শাশুড়ি না হয়ে যদি শালি হতেন, তার থাপ্পড়ায় আপনার দাঁত ফলাই দিতাম। আর আপনি যেন কি বললেন, বাড়ির মেয়ে বাড়িতে কাজ করলে চাকরানি হয়ে যায় না, তাই না? তাহলে যে আপনি এখানে থাকছেন, খাচ্ছেন, আপনার ছোট মেয়ে থাকছে, আপনার বড় মেয়ে থাকছে, আপনারা কেন আমার বাড়িতে কাজ করছেন না? কেন আরামায়েশে জীবনযাপন করছেন?
দুলাভাই, আমি কলেজে লেখাপড়া করি, আমি কেন বাসা চাকরি নিয়ে কাজ করব?
এই শ্রাবণ, তুমি এসব কি বলছো? আমার বোন কলেজে পড়ে, লেখাপড়া জানা শিক্ষিতা মেয়ে, আমার বোন কেন বাসায় চাকরানি হয়ে চাকরানির মতো কাজ করবে?
ও আচ্ছা আচ্ছা, তোমার বোন শিক্ষিত, লেখাপড়া জানে, তাই বলে সে বাসার কাজ করতে পারবে না। আর আমার বোন, আমার বোন কি পানির জল থেকে ভেসে এসেছে? সেও তো শিক্ষিত মেয়ে, সে কেন আমার বাসায় চাকরানির মতো কাজ করবে?
ভাইয়া এসব কথা ছেড়ে দাও না, তুমি বিদেশ যাওয়ার পরে পাঁচ বছর ধরে তোমার লেখাপড়া বন্ধ করে ঘরের কাজই করতেছি।
কি এটা কি ছেড়ে দেওয়ার বিষয়? তুই আমাকে কি ছেড়ে দিতে বলছিস? পাঁচটা বছর ধরে তুই লেখাপড়া বন্ধ করে আমার বাসার চাকরানি হয়ে আছিস, অথচ ওকে ফোন দিলে ও বলে তুই নাকি কলেজে আছিস, লেখাপড়া করছিস, ব্যস্ত আছিস, কখনো তোর সাথে আমাকে যোগাযোগ পর্যন্ত করতে দেয়নি। তোর লেখাপড়ার কথা বলে ও আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে, আর সেই টাকা নিয়ে ওর বোনকে লেখাপড়া করিয়েছে। এটাকে আমি এমনি এমনি ছেড়ে দেবো? কখনোই না।
শ্রাবণ, তোমার সমস্যাটা কি? তুমি প্রবাস থেকে আসার পরেই সংসারে অশান্তি করতেছো, আমার সাথে ঝগড়া করতেছো, আসলে তুমি চাচ্ছ কি?
আমি কি চাচ্ছি, আমি কি চাচ্ছি তুই জানতে চাস? আমি চাচ্ছি তোর এই মা আর তোর এই ছোট বোন এই বাসা থেকে বেরিয়ে যা।
বেরিয়ে যাবে মানে? তুমি তো জানো আমার বাবা নেই, আমার মা আর আমার ছোট বোন কোথায় যাবে?
কোথায় যাবে কি করবে সেটা তো দেখার বিষয় আমার না। এতদিন আমার বাসায় থেকে আমারটা খেয়েছে, আমারটা পড়েছে, আমার টাকায় বিলাসিতা করেছে, এমনকি আমার বোনকে দিয়ে বাড়ির সব কাজ করিয়েছে। আর না, আমি যেহেতু এখানে এসে গেছি, এখন আর কোনো অন্যায় আমি আমার বোনের সাথে হতে দেবো না। তাই ভালোই ভালোই বলছি, তোর এই মা আর বোনকে আমার বাসা থেকে বের কর, বের কর বলছি।
না, আমার মা আর বোন এই বাসা থেকে কোথাও যাবে না, ওরা এখানেই থাকবে।
এরা যদি ভালোই ভালো এখানে না বেরোয় না, তাহলে কিন্তু সোজা আঙ্গুল বাঁকা করতে সময় লাগবে না আমার।
তার মানে কি করতে চাও তুমি?
কি করতে চাই জানতে চাস? এরা যদি এখান থেকে না বের হয়, এদের সাথে আমি তোকেও বের করে দেবো, কারণ আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
কি?
ইয়েস, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
ভাইয়া এসব কি বলতেছো তুমি?
চুপ থাক তুই, তুই কোনো কথা বলবি না এখানে।
বাবাজি, তুমি যদি আমাদেরকে বের করে দাও, আমরা কোথায় থাকবো, কোথায় খাবো? আমাদের তো ভিটামাটি কিছুই নেই বাবা। বাবা, তুমি যদি আমাদেরকে বের করে দাও তাহলে আমাদেরকে পথে পথে ঘুরতে হবে।
এই কথা এখন বলে কোনো লাভ হবে না। আপনি কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন সেটা দেখার বিষয় আমার না। এটা না আপনার অনেক আগেই ভাবা উচিত ছিল, এখন ভেবে কোনো লাভই হবে না।
দেখো শ্রাবণ, আমার মা বোন আমি এতদিন যা করছি সব ভুল করছি, অন্যায় করছি, প্লিজ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমার মা আর বোনকে বাসা থেকে বের করে দিও না।
এই হাত ছাড়, একটা কথা বলবি না। কি বলছিস? অন্যায় করেছিস, ভুল করেছিস। এই তুই যে আমার বোনের লাইফ থেকে পাঁচটা বছর নষ্ট করে দিয়েছিস, তুই কি পারবি সেই পাঁচটা বছর ওকে ফিরিয়ে দিতে? কখনোই পারবি না। তাই ভালোই ভালোই বলছি, তোর এই বোন আর তোর এই মাকে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যা, কারণ আমার বাসায় তোদের কোনো স্থান নেই, কোনোভাবেই নেই।
ভাইয়া, ভাবিরে বের করে দিও না, ভাবি ভাবি নিজের ভুল বুঝতে পারছে।
দেখ, তুই কাকে এতদিন অত্যাচার করেছিস, কাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়েছিস, সেই কিনা শেষ পর্যন্ত তোর জন্য সুপারিশ করছে।
বোন, আমি আসলে এতদিন বুঝতে পারি নাই আমি যা করছি ভুল করছি, তোমার সাথে আমি অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি। প্লিজ বোন, তুমি আমার মাফ করে দিও।
আরে ভাবি, আমি কিছু মনে করি নাই, আপনি তো আমার ভাইয়ের বউ তাই না? আসলে ভাবি, এটাতে আপনার কোনো দোষ নাই, আমার কপালেই ছিল।
নেহা, আমি তোমাকে কত ভালোবাসতাম, কতটা বিশ্বাস করতাম, কতটা বিশ্বাস করে আমার এই মা বড়া বোনটাকে আমি তোমার কাছে রেখে গিয়েছিলাম, আর তুমি কি করেছো? তাকে দিয়ে তুমি বাড়ির সব কাজ করিয়েছো, তাকে চাকরানি বানিয়ে রেখেছো। কিন্তু এটা কি তুমি ঠিক করেছো? তোমার নিজের বোন হলে কি তুমি সেটা পারতে? পারতে না। তুমি ওর লাইফ থেকে পাঁচটা বছর নষ্ট করে দিয়েছো নেহা।
শ্রাবণ, আমাকে আর লজ্জা দিও না, আমি মানছি আমি অনেক বড় ভুল করে ফেলছি, প্লিজ আমাকে মাফ করে দিও।
মাপ? আমি তোমায় কি মাপ করব? তুমি তো ওর সাথে অন্যায় করেছো। আমার বোন যদি তোমাকে মাপ করে তাহলেই তুমি মাপ পাবে, তার আগে আমার কাছে তুমি কোনো মাপ পাবে না।
বাবাজি, আসলে ভুলটা আমারে, আমার মেয়েকে আমি দিনের পর দিন কান পড়া দিয়েছিলাম, তার কারণে আমার মেয়ে এরকম করেছে। বাবাজি আমাকে মাফ করে দিও।
হ্যাঁ, আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। তবে আজকের পর থেকে আশা করছি এই ধরনের ভুল আর আপনি করবেন না। আমি যে আপনার সাথে ব্যবহারগুলো করেছি না, এগুলো মনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভেতরে যাও, ফ্রেশ হও।
ঠিক আছে।
যাও যাও, যাও, আমি ঘর ঝাড়ু দিই, লাগেজটা নিয়ে যাও। যাও তোমরা।
চল মা।